তো আজকে আমি তেহারি রান্না করার জন্য এখানে নিয়েছি মুরগির মাংস, পোলাও চাউল, কাঁচামরিচ কুচি, আর এদিকে আছে পেঁয়াজ কুচি, আর একটা আছে তেহারি মশলা। তো এগুলো দিয়ে আজকে আমি তেহারি রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো তেহারি রান্না করার জন্য আমি সব উপকরণগুলো নিয়ে আসছি, তৈরি করে নিচ্ছি। এখন আমি পাতিলে দিয়ে দিব মুরগির মাংস। তো মুরগির মাংসগুলো দেওয়ার পর কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, তেল, তেহারি মশলা এবং বলতে পারেন সব উপকরণগুলো একসঙ্গে আমি মাংসের সাথে মিশিয়ে নেব। তো তেহারি রান্নাটা আমার পরিবারের সকলে খুব পছন্দ করে, সে কারণে কিন্তু আমার তেহারি বানানো হয় মাঝে মধ্যে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরে বাটা। তো এগুলো দেওয়ার পরে কিন্তু আমি সবগুলো একসঙ্গে মেখে হালকা একটু পানি দিয়ে কড়াই পাতিলটা চুলায় দিয়ে দিব। তো এই তো তেহেরির মশলা, এর ভিতরে কিন্তু সব মশলাই থাকে, মশলার গুঁড়ো থাকে। এখন দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মেখে নেব। তো মেখে নেওয়ার পর কিন্তু আমি হালকা করে একটু পানি দেব, বেশি একটা পানি দেব না, মানে তেহেরি করার জন্য, তৈরি করার জন্য অল্প একটু পানি দিতে হয়, সে কারণে কিন্তু আমি মেখে অল্প পরিমাণের একটু পানি দিয়ে দেব। তো এই জায়গায় কিন্তু লবণটা দেওয়া হয়েছিল না, আমার মনে ছিল না, এখন কিন্তু আমি লবণটা এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো আমার লবণটা দেওয়া হয়ে গেল। এখন আমি কড়াই পাতিলটা বসিয়ে দিয়েছি। এখন এদিকে আছে কিন্তু পোলাও চাউল, আমার মাংসটা কষানো হয়ে গেছে। তো মাংসটা কিন্তু এখন আমি নামিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পাতিল। তো পাতিলটা কিন্তু গরমের অপেক্ষায় ছিলাম, গরমটা পাতিল হয়ে যাওয়ার পর আমি এখন দিয়ে দিব তেল পাতিলে। তো পাতিলে তেলটা দেওয়ার পর কিন্তু আমি পোলাও চাউলটা দিয়ে দিব তেলে ভাজার জন্য। তো তেলটা দেওয়ার পর এখানে দেওয়া হলো, তেলটা দিয়ে দিচ্ছি। তারপর আমি তেলের গরম তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো তেলটা আমি কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ তেহেরির ভিতরে কিন্তু তেলটা বেশি লাগে, তেল অল্প পরিমাণ দিলে কিন্তু ভালো লাগে না খেতে, তার কারণে আমি তেলটা একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়। কিন্তু পেঁয়াজটা আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়েছে, আর এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে এদিকে।
তো তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ার চাউল। তো পোলাওয়ার চাউলটা কিন্তু আমি ধুয়ে সুন্দর করে ঝরঝরে পানিটা ফেলে দিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো আমি এখন পাতিলে গোস্তের সঙ্গে দিয়ে দিচ্ছি। তো একসঙ্গে ভালো করে এগুলো এখন ভেজে নেব, যাতে মশলাটা খুব ভালো করে একসঙ্গে মিশে যায়। তো এই তো আমার চাউলটা ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে চাউলটা ভেজে নিয়েছি। তো চাউলটা কিন্তু ভাজা আমার তেলের সঙ্গে খুব সুন্দর করে হয়ে গেছে। এখন কিন্তু আমি এর ভিতরে আপনার মাংসটুকু ঢেলে দিচ্ছি। মাংসটুকু কষিয়ে রেখে দিয়েছিলাম, এগুলো আমি এখন পাতিলে দিয়ে দিচ্ছি। তো মাংসটা দেওয়ার পর কিন্তু ভালো করে আমি চাউলের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে মশলাটা ভালো করে মিশে যায়। সে কারণে কিন্তু ভালো করে আমি লেড়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু লেড়ে নিচ্ছি। এখন কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়া সম্ভব না, মানে পানি ছিল না, তো সে কারণে কিন্তু একটু পানি দেওয়া হয়ে গেল আমার। এই তো দেখতে পাচ্ছেন পানি দেওয়াটা হয়ে গেছে। তো আমি এই মগ দিয়ে চার থেকে পাঁচ মগ পর্যন্ত আমি এখানে পানি দিয়ে দেব, যাতে পোলাওটা মানে তেহেরিটা ঝরঝরে হয়, খুব সুন্দর হয়। এ কারণে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তো একটু পানি দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা খুললে তেহেরিটা আমার কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তেহেরিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো কে কে তেহেরি খাবেন আমাদের বাসায় চলে আসেন। আজকে রাত্রের খাবার আমাদের তেহেরি। তো আমরা সবাই মিলে কিন্তু এই তেহেরি রান্না করা খাবারটাই খাবো। তো আমার তেহেরিটা রান্না করা কেমন হলো কমেন্টে বলে দিবেন। তেহেরি থেকে কিন্তু ভালো একটা গ্রান বার হচ্ছে। তো আমি নামিয়ে নিচ্ছি তেহেরিটা, কিন্তু খুব সুন্দর হয়েছে। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।